নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় তারেক জিয়া। তারেক জিয়া কবে দেশে ফিরবেন এই নিয়ে আমি একাধিক ভিডিও করেছি, প্রশ্নবোধক ভিডিও, এবং সেখানে বলার চেষ্টা করেছি যে কেন তারেক জিয়া দেশে ফেরার ব্যাপারে দোটানায় আছেন, bnp নেতৃত্ব কেন দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, এবং আমি বলার চেষ্টা করেছি, বুঝিয়েও আপনাদেরকে বলার মানে বলেওছি নানান ভাবে যে মূলত নিরাপত্তাজনিত কারণেই কিন্তু তারেক জিয়া দেশে ফেরার ব্যাপারে খুব বেশি আগ্রহ দেখাচ্ছিলেন না, এবং তিনি বা bnp নেতৃত্ব মনে করছিলেন যে নির্বাচন হোক, নির্বাচনে bnp মনে করে যে তাদের সামনে খোলা ময়দান, তারাই ক্ষমতায় আসবে এবং তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন, ফলে যা হওয়ার তখনই হবে, অর্থাৎ তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার জন্য দেশে ফিরবেন এবং তখন তো তার নিরাপত্তা নিয়ে কোনো সংশয়, দুশ্চিন্তা, দুর্ভাবনার কোনো অবকাশ থাকবে না। এইটা ছিল bnp র ভাবনা। কিন্তু এখন bnp কিন্তু তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে। তার কারণ দলের সিংহভাগ মনে করছেন যে বাংলাদেশের রাজনীতি যেদিকে গড়াচ্ছে এবং বিশেষ করে নির্বাচন করা নিয়ে bnp র সঙ্গে অন্য দলগুলির যে দূরত্ব তৈরি হচ্ছে, বিশেষ করে এনসিপি এবং জামাতি ইসলামী, শুধু তাই নয় অন্যান্য ইসলামিক দলগুলির সঙ্গে bnp র যে দূরত্ব তৈরি হচ্ছে, এই দূরত্ব তৈরির মানে মুহূর্তে বাংলাদেশের ময়দানে সশরীরে তারেক জিয়ার উপস্থিতি প্রয়োজন, এটা bnp র রাজনৈতিক নেতৃত্ব, তাদের যারা পরামর্শদাতা তারা মনে করছেন যে এইটা জরুরি। অর্থাৎ তারেক জিয়া যেভাবে লন্ডন থেকে ভার্চুয়াল পদ্ধতিতে জনগণের সঙ্গে যোগাযোগ করছেন, দলের সঙ্গে বৈঠক করছেন, এগুলো এতদিন যা হওয়ার ছিল হয়েছে, কিন্তু নির্বাচন আজ হোক কাল হোক হবে, এইটা bnp ধরে নিচ্ছে। শুধু তাই নয়, নির্বাচন হবে না, muhammad yunus কোনো মতেই নির্বাচন করাবেন না, এই রকম একটি সম্ভাবনাকে বিবেচনায় রেখেও bnp র নেতৃত্ব মনে করছেন যে সরকারকে নির্বাচন করানোর ব্যাপারে চাপ দেওয়ার জন্যেও তারেক জিয়ার বাংলাদেশের মাটিতে রাজনীতি করাটা এখন জরুরি হয়ে পড়েছে। অর্থাৎ তাকে ফিরতে হবে এবং মাঠে ময়দানে ছুটতে হবে এবং সেখানে গিয়ে নির্বাচন অবিলম্বে করতে হবে, এই দাবিতে তাকে লড়াই সংগ্রাম করতে হবে, এইটা এখন একেবারে ঘোর বাস্তব। আপনারা ইতিমধ্যে জানেন যে সেই কারণেই তারেক জিয়ার জন্য ঢাকায় ইতিমধ্যে একটা বড় বাংলো বরাদ্দ হয়েছে। সেই বাংলোটা গোছগাছ করা হয়েছে। বাংলোটা মূলত দেওয়া হয়েছিল khaleda জিয়াকে, যখন জিয়াউর রহমান khaleda জিয়ার স্বামী এবং সাবেক রাষ্ট্রপতি, তিনি প্রয়াত হওয়ার পর khaleda zia এবং তার দুই সন্তানের থাকার জন্যে তৎকালীন bangladesh সরকার এই বাড়িটি বা এই বাংলোটি বরাদ্দ করেছিলেন। কিন্তু khaleda zia এই বাংলোয় এখন আর থাকেন না। তিনি ফিরোজা বলে আরেকটি বাংলো, সেটা মূলত bnp র ভাড়া নেওয়া একটা বাড়ি, তারা দলের চেয়ারপারসনের জন্য বাড়িটি ভাড়া নিয়েছে, সেই বাড়িতে khaleda zia থাকেন। প্রায় সাড়ে তিন চার লাখ টাকা মাসে ভাড়া গুনতে হয় bnp কে। আর সরকারি যে বাংলোটি, সেই বাংলোটিতে এসে উঠবেন তারেক জিয়া, তার স্ত্রী এবং কন্যা। এটাই মূলত ঠিক হয়ে আছে এবং নিরাপত্তা রক্ষীদের থাকার ব্যবস্থা, তার জন্যে বাড়িতে আশপাশে আরও বন্দোবস্ত, এই সব কিছুই করা হচ্ছে। নিরাপত্তাটা নিশ্চিত করার জন্যে দুটো বিষয় হচ্ছে, একটি তো হচ্ছে যে bangladesh সরকার তারা তারেক জিয়ার জন্যে একটা বুলেট প্রুফ কার আলাদা করে কেনার জন্যে তারা বরাদ দিয়েছে, যে ওই গাড়িটি খালে তারেক জিয়ার জন্যেই বরাদ্দ থাকবে। এছাড়া bnp তারাও দলগতভাবে দলীয়ভাবে একটা বুলেট প্রুফ কার তারেক জিয়ার জন্য কিনছে, যেটা তারেক জিয়া প্রয়োজনে ব্যবহার করবেন। khaleda জিয়ার জন্য দলের নিরাপত্তার ব্যবস্থা আছে, অর্থাৎ প্রাইভেট সিকিউরিটি এজেন্সির লোকেরা তারা সরকারি নিরাপত্তার পাশাপাশি প্রাইভেট সিকিউরিটি এজেন্সির লোকেরা তারাও khaleda জিয়াকে নিরাপত্তা দেন এবং তার জন্য bnp একটা মোটা টাকা খরচ করে। তারেক জিয়ার জন্য তারা একই বন্দোবস্ত করতে যাচ্ছে, অর্থাৎ একটি নামী সিকিউরিটি এজেন্সির মানে রক্ষীরা তারা তারেক জিয়াকে ঘিরে রাখবেন এবং তার বাইরে থাকবে হচ্ছে সরকারি নিরাপত্তা। এই সব কিছুর ব্যবস্থা, আলোচনা এগুলি সবই হয়েছে। এখন দিনক্ষণ ঘোষণা করাটা বাকি যে তারেক জিয়া কবে ফিরবেন। bnp র একটা বড় অংশ তারা মনে করছেন যে জুলাই বিপ্লব, অর্থাৎ এই যে গত পয়লা জুলাই থেকে যে জুলাই বিপ্লবের উদযাপন শুরু হয়েছে bangladesh জুড়ে, এই সময়টা হচ্ছে তারেক জিয়ার দেশে ফেরাটা সবচেয়ে আদর্শ সময় বলে তারা মনে করছেন। কেন মনে করছেন? তার একটা মূল কারণ হচ্ছে যে তারা এই বার্তাটা দিতে চান যে জুলাই বিপ্লব এইটা শুধুমাত্র ওই ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব, যাদের এখনকার নেতৃত্ব হচ্ছে জাতীয় নাগরিক কমিটি বা এনসিপি, এটা তাদের আন্দোলন, তাদের সংগ্রাম, তাদের বিজয়, এই ধারণাটা bnp ভাঙতে চাইছে। bnp নেতৃত্বের বক্তব্য হচ্ছে যে এই এই ধারণাটা ভাঙার জন্য তারেক জিয়ার এই সময় প্রত্যাবর্তনটা জরুরি, যাতে জনমনে এই বার্তা যায় যে তারেক জিয়া একটা সফল আন্দোলনের পর বীরের বেশে দেশে প্রত্যাবর্তন করলেন। bnp নেতৃত্ব যদিও ছাত্রদের যখন আন্দোলন চলছিল তখন কিন্তু তারা এই আন্দোলন থেকে সরকারিভাবে দলগতভাবে দূরত্ব তারা মেনটেন করছিল।
এবং bnp নেতৃত্ব এই সময় তারেক জিয়াকে ফিরিয়ে একটা কৃতিত্ব দাবি করতে পারে, এইটা বুঝতে পেরে এনসিপি নেতৃত্ব তারা বাজারে সোশ্যাল মিডিয়াতে একটা পুরনো ভিডিও এখন প্রচার করা শুরু করেছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সাংবাদিকদের বলছেন যে দলের উদ্দেশ্যে তিনি বলছেন সাংবাদিকদের সামনে যে ওখানে ওদের আন্দোলনে কেউ যাবেন না, অর্থাৎ ছাত্রদের আন্দোলনে bnp র কর্মী সমর্থকদের যোগদান করতে তিনি আপত্তি জানাচ্ছেন, বলছেন যে যাওয়ার দরকার নেই। যদিও ব্যক্তিগতভাবে অনেকেই এই আন্দোলনে সামিল হয়েছিলেন, যেমন তাদের মধ্যে খুব উজ্জ্বল অন্যতম মুখ হচ্ছে রুমিন ফারহানা, তিনি bnp র একজন বড় নেত্রী। তিনি কিন্তু একেবারে ময়দানে শহীদ মিনারের জনসভাতে ভাষণ দিয়েছেন, তার জন্য লাঞ্ছিত হয়েছেন, তার বাড়িতে মাঝরাতে আওয়ামী লীগের লোকেরা আক্রমণ করেছিল, এই ধরনের ঘটনা আছে, তিনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছিলেন। কিন্তু সেটা রুমিন ফারহানার ব্যক্তিগত উদ্যোগ, bnp দলগতভাবে ছিল না। যদিও যখন sheikh hasina দেশ ছাড়তে বাধ্য হলেন, তার পরদিন থেকে bnp নেতৃত্ব সুর বদল করে। তারা বলে যে এই যে সংগ্রাম সফল হলো, তার তার গ্রাউন্ড হচ্ছে bnp র পনেরো বছরের আন্দোলন। যদিও পনেরো বছরের আন্দোলনে bnp শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পারেনি। পনেরো বছরে তিনটি নির্বাচন হয়েছে, একটি নির্বাচন bnp দু হাজার চব্বিশে বয়কট করেছিল, কিন্তু তার আগে দু হাজার আঠেরো এবং তারও আগে দু হাজার চোদ্দোর নির্বাচনে কিন্তু তারা অংশ নিয়েছিল। স্বভাবতই bnp নেতৃত্ব তারা বুঝতে পারে যে sheikh hasina যাকে কেন্দ্র করে এত বড় একটা আন্দোলন, সেই আন্দোলনের কৃতিত্বটা ছাত্ররা পেয়ে যাচ্ছে। তাই bnp এটা বলার চেষ্টা করে যে এই আন্দোলনের ভিতটা হচ্ছে bnp তৈরি করেছিল। এখন নতুন ভাবনা হচ্ছে যে আগামী দিনের রাজনীতিতে এই যে জুলাই আগস্ট যে রাজনীতি, জুলাই জুলাই আগস্ট যে বিপ্লব, এই বিপ্লবের কৃতিত্ব যদি পুরোটাই bnp র হাতছাড়া হয়ে যায়, তাহলে আগামী দিনে তাদের রাজনীতি করা কঠিন হবে। এই কারণেই তারা এই সময় তারেক জিয়াকে ফেরাতে চাইছে। এবং শুধু তাই নয়, তারা চেষ্টা করছে, তাদের ভাবনা, তাদের পরিকল্পনা সেটা হচ্ছে পাঁচ আগস্ট, অর্থাৎ পাঁচ আগস্ট, আগামী পাঁচ আগস্ট তারেক জিয়া লন্ডন থেকে তার বিমান ঢাকায় অবতরণ করবে। এইটা হচ্ছে bnp র পরিকল্পনা। এবং সেই দিন তারা গোটা বাংলাদেশের সমস্ত শহর, গ্রাম, গঞ্জ সর্বত্র একটা গর্জন অনুষ্ঠানের কথা ভাবছে, যে যেখান থেকে তারেক জিয়ার অবতরণের মুহূর্তটাকে তারা সেলিব্রেট করবেন যে তারেক জিয়া দেশে ফিরলেন। অর্থাৎ একজন একটা রয়্যাল বেঙ্গল টাইগার সে বীরের বেশে বাংলাদেশে প্রত্যাবর্তন করলো, এইরকম একটা ইভেন্ট অর্গানাইজ করার জন্য bnp নেতৃত্ব পরিকল্পনা করছে। এটার পেছনে তাদের মূল যুক্তিটা হচ্ছে, নেতারা যে যুক্তিটা, আমি তাদের সঙ্গে কথা কথা বলেছি, তাদের যুক্তিটা হচ্ছে যে বাংলাদেশের এই যে রাজনীতি, এখনো যে চলমান রাজনীতি, সেই রাজনীতিতে শেখ হাসিনাই কিন্তু আলটিমেটলি সকলের নিশানায় আছেন। অর্থাৎ হাসিনা সরকারের পতন এবং হাসিনা সরকার এবং হাসিনার আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী দিনে নির্বাচন হবে এবং সেই নির্বাচন কেমন হবে, এই সব মিলিয়ে sheikh hasina এবং awami league এই আলোচনাটা বারে বারে আসছে। এবং কারা আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে, এই কৃতিত্ব কার, এই আলোচনাটাও ঘুরে ফিরে আসছে। এবং স্বভাবতই ছাত্র নেতৃত্ব তারা কিন্তু বারে বারে এটা বলার চেষ্টা করছে যে এই কৃতিত্বটা তাদের। bnp নেতৃত্ব মনে করছে যে এইভাবে যদি কৃতিত্বটা তারা হাতছাড়া হয়ে যায় তাহলে বাংলাদেশে তাদের পক্ষে রাজনীতি করা কঠিন হবে। তাই পাঁচ আগস্ট এমন একটা বার্তা দেওয়া যে যেদিন ঠিক এক বছর আগে যেদিন sheikh hasina দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন, ঠিক সেই দিনেই তারেক জিয়ার প্রত্যাবর্তন ঘটবে নতুন bangladesh তৈরির জন্যে। এবং bnp বলছে যে তারা ক্ষমতায় আসবে, তারেক জিয়া পরবর্তী প্রধানমন্ত্রী, এগুলি নিয়ে কোনো সংশয় সন্দেহের কোনো অবকাশ নেই। ফলে পাঁচ আগস্ট যে দিনটাতে বাংলাদেশে একটা ঐতিহাসিক পট পরিবর্তন হয়েছিল, সেই দিনটাকেই এখন bnp আঁকড়ে ধরতে চাইছে যে ওই দিনেই তারেক জিয়া দেশে ফিরবেন। অর্থাৎ bnp হাসিনার পতনের এক বছরের পূর্তিতে একটা বিজয় হিসেবে তারা তুলে ধরতে চায়, বিজয় হিসেবে তারা বাংলাদেশের মানুষের কাছে পেশ করতে চায়। স্বভাবতই এই ব্যাপারে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব বা বলা চলে সামগ্রিকভাবে ছাত্র জনতা এবং অন্যান্য যে দল অর্থাৎ জামাত ইসলামী এবং আরও যে দলগুলি আছে যেগুলি bnp র বিরোধী দল, তারা কিন্তু এই ব্যাপারে bnp র এই পরিকল্পনার সঙ্গে একেবারেই সহমত নয়, বরং তারা ঘোরতর বিরোধিতার ইঙ্গিত দিচ্ছে। আমি প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে bnp এখনো দলগতভাবে সরকারিভাবে তারেক জিয়ার প্রত্যাবর্তনের কোনো তারিখ ঘোষণা করেনি। যখনই প্রশ্ন করা হচ্ছে তখনই নেতারা বলছেন যে অচিরেই তিনি ফিরবেন, অচিরেই তিনি ফিরবেন, এই কথাটাই বারে বারে তারা বলেছেন। এই যে অচিরেই ফিরবেন, কবে ফিরবেন, এই আলোচনা ঘুরে ফিরে আসছে, কিন্তু বারে বারেই তারা বলার চেষ্টা করছেন যে বেশি দেরি নেই, আসছেন। আমি অনেকজনের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি যে সেই দিনটি bnp নেতৃত্ব চাইছে অবশ্যই পাঁচ তারিখ, এবং কোনোভাবে যদি পাঁচ তারিখ নাও হয় তাহলে অন্তত এক থেকে পাঁচ এই আগস্টের এই কটা দিনের মধ্যেই তারা চাইছেন তারেক জিয়া বাংলাদেশের মাটিতে, ঢাকার মাটিতে অবতরণ করুন। এখন এনসিপি নেতৃত্ব তারাও bnp র দল দলীয় সূত্র থেকে এই বিষয়টি জানতে পেরে তারাও প্রকাশ্যে আসছেন না, কিন্তু bnp নেতৃত্বকে তারা জানিয়ে দিয়েছেন যে পাঁচ আগস্ট শুধু নয়, জুলাই মাসের কতগুলি নির্দিষ্ট দিন এবং আগস্ট মাসের কতগুলি দিন, বিশেষ করে তিন আগস্ট যে দিনটা গত বছর বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব শেখ হাসিনাকে হটানোর এক দফা আন্দোলনের ডাক দিয়েছিল, এই সমস্ত দিনগুলিতে bnp কোনো বড় সমান্তরাল রাজনৈতিক প্রোগ্রাম করুক, এইটা এনসিপি কোনো মতেই বরদাস্ত করবে না। তারাও বুঝে গিয়েছে যে bnp মূলত তাদের সাফল্যটাকে থাবা দেওয়ার জন্যেই পাঁচ আগস্ট তারেক জিয়াকে দেশে ফেরাতে চাইছে। এই ভাবনা এবং এই পরিকল্পনা জানতে পেরে এনসিপিও পাল্টা চাপ তৈরি করেছে যে কোনো মতেই তারা তারেক জিয়া পাঁচ তারিখ বাংলাদেশে, পাঁচই আগস্ট বাংলাদেশে ফিরুন, এইটা তারা কোনো মতেই হতে দেবে না। কারণ তারা বুঝতে পারছে যে সেই দিনটা যদি হয় তাহলে তারেক জিয়া কেন্দ্রিক রাজনীতি বাংলাদেশে মাথাচাড়া দেবে, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি চলে যাবে সম্পূর্ণ আড়ালে এবং তার ফলে এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বের রাজনীতি আরও মার খাবে। ফলে তারা মনে করছেন যে পাঁচ আগস্টের দিনটাতে অন্য কোনো কর্মসূচি তারা যেন না হয়, এই চেষ্টায় তারা ইতিমধ্যেই উদ্যোগী হয়েছে। এবং বলাই বাহুল্য যে তাদের পাশে সরকার আছে, কারণ পাঁচ আগস্ট দিনটাকে ইতিমধ্যেই গণ অভ্যুত্থান দিবস হিসেবে গোটা দেশে পালন করার জন্য ইউনূস সরকার বিজ্ঞপ্তি জারি করেছে। দিনটিতে জাতীয় ছুটি ঘোষণা করা হয়েছে এবং সরকারের বিভিন্ন দপ্তরকে বলা হয়েছে যে ওই দিনটি তাদের মতো করে উদযাপন করতে। এবং তথ্য সংস্কৃতি মন্ত্রক তারা খুব বড় করে প্রোগ্রাম করবে, সংস্কৃতি মন্ত্রকের আলাদা কতগুলি কর্মসূচি আছে, বেশ কিছু প্রদর্শনীর আয়োজন হবে। এই যে এত কিছু হবে, এই এত কিছুর মধ্যে যদি তারেক জিয়ার প্রত্যাবর্তন ঘটে তাহলে এই এত সমস্ত আয়োজন কিন্তু আড়ালে চলে যাবে। এবং শুধু আয়োজন আড়ালে চলে যাবে তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব এবং যাদের নেতৃত্বে এখন এনসিপি, সেই এনসিপি মনে করছে যে তারা একেবারে পেছনের সারিতে চলে যাবে তাদের সাফল্য। ফলে তারাও কিন্তু ইতিমধ্যে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে, যদিও সবটাই পর্দার আড়ালে হচ্ছে। তার কারণ bnp নেতৃত্ব এখনো নিশ্চিত নয় যে ঠিক কোন দিনটাতে তারেক জিয়াকে দেশে ফেরানো সম্ভব। তার কারণ এটা একেবারেই শুধুমাত্র bnp নেতৃত্বের সিদ্ধান্তের উপরও নির্ভর করবে না, সরকারের এখানে অনেক বক্তব্য থাকবে। তার কারণ নিরাপত্তা বাহিনীগুলি তাদের সবুজ সংকেতের বিষয় আছে, সেনাবাহিনীর সবুজ সংকেতের বিষয় আছে, অনেকগুলি এজেন্সি, পুলিশ, গোয়েন্দা বাহিনী, অনেকগুলি এজেন্সির তাদের অনুমোদনের বিষয় আছে। কিন্তু সব মিলিয়ে একটা জটিল এবং নতুন সংঘাতের রাস্তা বা রাজনৈতিক মানে পরিস্থিতি, অস্থির পরিস্থিতি কিন্তু তৈরি হতে যাচ্ছে। সেটি হচ্ছে তারেক জিয়ার প্রত্যাবর্তন। তারেক জিয়ার প্রত্যাবর্তনকে কোনোভাবেই এনসিপি খুব ইতিবাচকভাবে দেখছে না। কয়েক মাস আগেও তারা যে কথা বলছিলেন যে উনি ফিরুন, উনি আসুন, এই এখন আর এসব কথা এনসিপি নেতাদের মুখে নেই। তারা জানেন যে তারেক জিয়া ফিরলে পরে যে রাজনীতিটা bnp শুরু করবে সেটা মূলত এনসিপির বিরুদ্ধে। তার কারণ ময়দানে awami league নেই, লড়াই শুরু হবে হচ্ছে এনসিপি, জামাতি ইসলামী বনাম bnp। bnp র নেতৃত্ব মনে করছে যে পাঁচ আগস্টকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, অর্থাৎ হাসিনার পতনের কৃতিত্ব যদি তাদের হাতছাড়া হয়ে যায় তাহলে তাদের আগামী দিনে রাজনীতি করা কঠিন হয়ে পড়বে। তার কারণ বাংলাদেশের রাজনীতিতে awami league এবং sheikh hasina একটা bnp র প্রতিপক্ষ, সবচেয়ে বড় প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষকে হটানোর কৃতিত্ব যদি দলের হাতছাড়া হয়ে যায় তাহলে bnp র পক্ষে রাজনীতি করা অনেক বেশি জটিল এবং কঠিন হবে। এবং সেই কৃতিত্বটা যদি পুরোপুরি এনসিপি এবং জামাতি ইসলামী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের দখলে চলে যায়, সেটাও bnp র জন্যে চরম অস্বস্তিকর হবে। ফলে যেটা আমি বলতে চাইছিলাম যে পাঁচ আগস্ট দিনটাকে কেন্দ্র করে শুধু নয়, আগস্টকে কেন্দ্র করে, জুলাইকে কেন্দ্র করে একটা নতুন ধরনের রাজনৈতিক সংঘাতের পটভূমি তৈরি হয়েছে তারেক জিয়ার প্রত্যাবর্তনকে কেন্দ্র করে। ফলে তারেক জিয়ার প্রত্যাবর্তন ঠিক কিভাবে হবে, কবে হবে, এখনো পর্যন্ত bnp র মতো একটা প্রথম সারির দল তারা নিশ্চিত করে বলতে পারছে না। বলতে না পারার মূল কারণ হচ্ছে এই দিন তারিখ নিয়ে তাদের সঙ্গে এনসিপির তুমুল লড়াই চলছে। দুপক্ষের কেউই এটাকে প্রকাশ্যে আনছে না, কিন্তু অচিরেই প্রকাশ্যে আসবে bnp যদি একতরফা কোনো দিন ঘোষণা করে দেয়। বিশেষ করে তারা যদি জেদ ধরে যে পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের বর্ষপূর্তির দিনে তারেক জিয়া বীরের বেশে ঢাকার মাটিতে তার আবির্ভাব ঘটবে, এইরকম একটা ধামাকা যদি bnp করার চেষ্টা করে, এইরকম একটা আয়োজন উদযাপন যদি তারা করার চেষ্টা করে, সেটাতে কিন্তু কোনো মতেই সায় দেবে না এনসিপি। ফলে সেখান থেকে নতুন সংঘাত, নতুন সমস্যা অনেক কিছুই হতে পারে। ফলে এখন দেখার যে তারেক জিয়ার দেশে ফেরার দিনটা নিয়ে bnp শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয় এবং তাদের সেই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার অনুমোদন করে কিনা, তাতে সায় দেয় কিনা এনসিপি, জামাতে ইসলামী, এটাই এখন দেখার। কিন্তু এখনো পর্যন্ত যা খবর তাতে bnp পাঁচ আগস্টে স্টিক করে আছে। তারা যেহেতু দিনটা নিয়ে কোনো ফয়সালা করতে পারছে না, তাই প্রকাশ্যে দিনটার কথা তারা ঘোষণা করছে না, কিন্তু ওই দিনটা তারা পাখির চোখ করেছে। এবার পাঁচ আগস্টের কৃতিত্ব কার, শেখ হাসিনাকে হটানোর কৃতিত্ব কার, এই কৃতিত্ব নিয়ে কামড়াকামড়ি বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন অধ্যায়ের দিকে মানে সূচনা হতে চলেছে, এটাই এখনো পর্যন্ত আভাস পাওয়া যাচ্ছে। এখন দেখার তারেক জিয়া শেষ পর্যন্ত এই জুলাই আগস্টেই ফেরেন নাকি আরও অপেক্ষা করেন তিনি, তার কারণ নিরাপত্তার প্রশ্নটি নিয়ে এখনও কিন্তু অনেক সংশয় সন্দেহ স্বয়ং তায়ের তারেক জিয়ার মধ্যেও আছে। তিনিও যে ফেরার ব্যাপারে একেবারে চূড়ান্ত সংকেত দিয়ে দিয়েছেন এমনটিও নয়। প্রস্তুত থাকা হচ্ছে, কিন্তু মূল জায়গা থেকে এখনো কিন্তু সবুজ সংকেত আসেনি। যে কারণে bnp নেতারা কেউ ঝেড়ে কাশতে পারছেন না যে কবে তাদের নেতা দেশে ফিরবেন। কিন্তু তারা একটা দিনক্ষণ নিজেরা ঠিক করেছেন, যেটা নিয়ে আবার নতুন সমস্যা দেখা দিচ্ছে এনসিপি এবং জামায়াতে ইসলামীর আপত্তিকে কেন্দ্র করে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।